জিলহজের প্রথম দশক বা প্রথম দোষ দিন কেন এত গুরুত্বপূর্ণ কারণ সারা বছরের শ্রেষ্ঠ দিন কোন দিন আরাফার দিন সারা বছরের শ্রেষ্ঠ দিন কোনটা সারা বছরের শ্রেষ্ঠ রাত কোনটা নাকি শোবে বরাত সারা বছরের শ্রেষ্ঠ রাত কোনটা আর শ্রেষ্ঠ দিন কোনটা আরাফার দিন জিলহজের প্রথম দশ দিন কেন গুরুত্বপূর্ণ কারণ বছরের সেরা শ্রেষ্ঠ দিন এউমে আরাফা আরাফার দিন আছে এই জিলহজের প্রথম দশকের ভেতর সোবাহ আরাফার দিবসে পাঁচটি বিশেষ ফজিলত আছে আরাফার দিনের কয়টা ফজিলত আছে আরাফা দিবসের পাঁচটি বিশেষ ফজিলত রয়েছে নাম্বার ওয়ান আর এটি হলো তিনশো পঁয়ষট্টি দিনের ভেতরে সেরা এবং শ্রেষ্ঠ দিন দুই নাম্বার হচ্ছে আরাফার দিন হলো সেই দিন যেই দিনে আল্লাহ তালা ইসলামের সকল বিধানকে পরিপূর্ণ করে দিয়েছেন আল্লাহ এই দিবসেই বিদায় হজে নবীদের কাছে আয়াত নাজিল করেছিলেন আল্লাহ وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম এবং তোমাদের উপরে আমার নিয়ামতকে পরিপূর্ণ করলাম আর আমি রাজি হয়ে খুশি হয়ে ইসলামকে তোমাদের জন্য মনোনীত দিন করে দিলাম আরাফার এই দিন এটি হচ্ছে ইসলামকে পরিপূর্ণ করার দিন কিছু ইহুদিরা একবার অমর ইব্দুল সত্তাহি আল্লাহর কাছে এসে বলল হে অমর তোমাদের কোরআনের ভেতরে এমন একটি আয়াত আছে এই আয়াত যদি আল্লাহ তোমাদের উপরে নাজিল না করে আমাদের ইহুদি জাতির উপরে নাজিল করতেন তাহলে এই আয়াত নাজিলের দিনটাকে আমরা ঈদের দিন বানিয়ে ফেলতাম অমরাদী আল্লাহ মোহানু এই ইহুদিদেরকে জিজ্ঞেস করলেন তুমরা আল্লাহর কিতাবের কোন আয়াতের কথা বলছো ইহুদিরা বলল আল্লায়াউমা আকমাল তুলা কুম দিনাকুম ওয়া আজমান তুহানাইকুম নেহামা দি পরাও দেই তুলা কমুল ইসনা আয়াতের কথা বলছি অমরদী আল্লাহ মোহানু তখন বললেন ইহুদিরা স্বর আমরা ঈদের দিন বানানো লাগবে না এই দিনটাই এমনি ঈদের দিন কারণ নবীজি আরাফার দিবসে যেদিন উপস্থিত হয়েছিলেন আর ইয়াত যেদিন নবীজির কাছে নাজিল হয়েছিল সেই দিনটা ছিল ইয়াউমুল জুমআ জুমার দিন আর জুমার দিনকে আল্লাহ তালা মুসলমানদের জন্য এমনিতেই সাপ্তাহিক ঈদের দিন বানিয়ে দিয়েছেন দিবসের দুই নম্বর ফজিলত হলো এই দিনে আল্লাহ ইসলামের বিধানকে পরিপূর্ণ করেছেন তিন নম্বর ফজিলত হলো এই দিবসে একটি রোজা আছে আল্লাহ নবী বলেছেন ইলা। এমনি আখতাসিব আনন্দ আইনু কাফিরা থি তাবলাহ অসানাত আল্লাহ আল্লাহ নবী বলেছেন আরাফা দিবসে যে ব্যক্তি রোজা রাখবে আমি আশা করি এই রোজার মাধ্যমে আল্লাহ তালা ওই ব্যক্তির পূর্ববর্তী বছর এবং পরবর্তী বছর অর্থাৎ আগের এবং পরের দুই বছরের গুনা আল্লাহ মাফ করে দিবে আরাফা দিবসের চার নম্বর ফজিলত হল এই দিবসে আল্লাহ তালা এত সংখ্যক গুনাগারদেরকে জাহান নাম থেকে মুক্তি দেন বছরের অন্যান্য কোনো দিনে আল্লাহ এত সংখ্যক গুনাগারকে জাহান নাম থেকে মুক্তি দেন না আল্লাহ হবাম্ আরাফা দিবসে পাঁচ নম্বর ফজিলত হলো আল্লাহর নবী বলেছেন খাইরুদ্দোয়া ই দোহা ইয়মে আরাফা সর্বশ্রেষ্ঠ দোয়া হল আরাফার দোয়া। আরাফা দিবসে বান্দা যখন দোয়া করে আল্লাহ সেই ওয়া কবুল করে এই মোট কয়টা ফজিলতের কথা বললাম পাঁচটা ফজিলতের কথা কোন দিন বলেন কোন দিন দিন আছে হজের প্রথম দশক বা প্রথম দশ দিনের ভেতরে শুভ আনন্দ